কারা এত বড় হিম্মত আছে বাংলার বুকে আমাদের পূজা বন্ধ করার মতো? আমার হাতে আমি কুড়ি জোড়া নারকেলের লাড়ু খাইয়েছি এক একবার পূজায়। এর আগে একটা আলোচনায় বলে দিয়েছি ইউটিউবে, যদি আমি বাস্তব সত্য প্রমাণ না করতে পারি আমি নিজে ফাঁসির দড়িতে ঝুলে পড়ব। এই যে হিন্দুদের প্রতি অত্যাচার এবং জায়গায় জায়গায় দেবতা মন্দির দখল করা হচ্ছে এবং করবার জন্য যারা উস্কানি করছে, আমি আবদার রাখছি, এই বাংলাদেশ হিন্দু মুসলমান কোনো রেশারেশি ছিল না। হিন্দু মুসলমান পরস্পরে হিন্দু বাড়ির লাড়ু চিরা খেয়েছে অনেক মুসলমান আমার হাতে আমি কুড়ি জোড়া নারকেলের লাড়ু খাইয়েছি এক একবার পূজায়। তাহলে আজকে কারা এই বাংলার বুকে কারা এই মূর্তি ভাঙছে, এটাকে তদন্ত করে আইনি নোটিশ দিয়ে এবং এটা তদন্ত করে আইন পর্যবেক্ষণ করে যেন এদেরকে চিহ্নিত করা হোক, এদেরকে চিহ্নিত করা হোক। আর সনাতনী যদি দুবার স্বাধীন হয়, শুধু বারে বারে শুনছি স্বাধীন, একবার একাত্তরে স্বাধীন হয়েছে, আবার এখন নাকি স্বাধীনের কথা শুনছি, কিন্তু যদি স্বাধীন হয়ে থাকে হিন্দু কেন পরাধীন, সনাতনী কেন পরাধীন? যদি স্বাধীন হয় তাহলে কি এই দেশের মুসলমানরাই স্বাধীন হয়েছে? হিন্দু কি স্বাধীন হয়নি? সনাতনী কি স্বাধীন হয়নি? তাহলে আমাদের প্রতি নির্যাতন কেন? আর বরিশাল ভোলাতে পূজা করতে দেওয়া হচ্ছে না, কারা কাদের নির্দেশে পূজা করা দিচ্ছে দিচ্ছে না, এই নোটিশটা আমাদের কাছে পৌঁছিয়ে দিন। কারা এত বড় হিম্মত আছে বাংলার বুকে আমাদের পূজা বন্ধ করার মতো? খাচ্ছ আমাদের, পড়ছো আমাদের সম্পত্তি, এখন আর চেয়েছে আতাতে গেলে তোমার বাপ দাদার নামই নেই, আর সেই সম্পত্তি ভোগ করে তুমি আমাদের হিন্দুদের প্রতি নির্যাতন করবে, এটা চলতে দেওয়া যাবে না। এটা।